তো তাই না কি জি শুনুন একটা কথা ক্লিয়ার করব আজ আপনি আমাকে দেখতে আসেননি আমি আপনাকে দেখতে এসেছি তো আজকে যা क्वेश्चन করার সব আমি করব আপনি তো বুঝতেই পারছেন আমি ক্যাম্পাস থেকে এসেছি আমাকে আমার ক্যাম্পাসে যেতে হবে সময় নষ্ট না করে সরাসরি প্রশ্ন সরাসরি উত্তরকে আমিও দেখতে চাই আমার ফ্যামিলি কেন আপনাকে পছন্দ করেছে মা বায়োডাটাতে যা লিখেছে তার সাথে তো কমই মিল নেই আমি তো ভেবেছিলাম পুকুরের পানির মতো শান্ত একটা মেয়ে কি হলো চুপ করে আছেন কেন আমার প্রশ্নে উত্তর দেন এটা কি আপনার প্রথম বিয়ে জি বর্তমানে কোনো গার্লফ্রেন্ড আছে না অতীতে ছিল না অতীত বর্তমান কোনো কালই কোনো গার্লফ্রেন্ড ছিল না কেন শুনলো আমি কখনো কোনো প্রেম করিনি তাই কেন প্রেম হয় আপনাকে কোন শারীরিক সমস্যা আছে আছেন আপনি এ ধরনের প্রশ্ন এত উচ্চ স্বরে কেন বলছেন মানুষজন শুনতে পাবে মানুষ শুনলে সমস্যা কি আর তাছাড়া আমাদের কথা কেউ শুনছে সবাই সবাই নিজেদেরকে নিয়ে ব্যস্ত তো আমি দেখতে পাচ্ছি যে কিছু মানুষ তাকাচ্ছে এখানে আপনি কি আমাকে দেখতে এসেছেন নাকি আশেপাশে মানুষজন জি আপনাকে দেখতে এসেছি তাহলে আমাকেই দেখেন এখন বল আপনার কোনো শারীরিক সমস্যা আছে কি না দেখেন আমি এটা কখনো যাচাই করে দেখিনি তবে আমার বিশ্বাস আমার এই ধরনের কোনো সমস্যা নেই আপনি কাজ পিয়ারসিং করেছেন কেন এটা ম্যাগনেট আপনি চাইলে আমি আপনাকে খুলে দেখাই লাগবে না আপনি শরীরে কোনো ট্যাটু আছে একটাও নেই আপনি চাইলে আমি আপনাকে না ঠিক আপনি আমাকে এতগুলো গুরু প্রশ্ন করছেন কেন কার আপনি কেন না থাকেন অথচ আপনার গার্লফ্রেন্ড নেই কখনো প্রেমও করেন নি তারপরে কেমন অস্বাভাবিক না অস্বাভাবিক না আমি প্রেম করিনি কারণ আমি প্রেম করার মত কাউকে খুঁজে পাইনি তাই কারণ আমি পড়াশোনায় ব্যস্ত ছিলাম আর আমি সব সময় চাইতাম আমার সব ভালোবাসা জমা থাকুক আমার আমার ওয়াইফের জন্য তুমি তো অল স্কুল লাগলেও আমি এমনই ড্রিনক না না আপনি হার্ড ড্রিংক না না আমি আমি ওই ধরনের খাই না নাইট্রা বেটা না আপনার কি এইচআইবি আছে না

ঠিকঠাক মতো জানি না আপনার পছন্দ অপছন্দ কি তাই আমি মেনু থেকে মোটামুটি সবকিছু অর্ডার দিয়ে রেখেছি সব খাবার অর্ডার দেওয়ার বিষয়টিও আমার পছন্দ হলো না কারণ এইটা একদিকে অর্থের অপচয় আর অন্যদিকে আপনার নিজেকে জাহির করার একটা চেষ্টা মানে আপনি এটা সব করতে যাচ্ছেন যে আপনার অনেক টাকা তাই তো আমি এখন বলবো কেন খাবেন না